সেদিন সোমবার, চরম বেদনার বিধুর এক সোমবার, চির বিদায়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তখন সুবেহ সাদিক, মসজিদে নববীতে ফজরের জামাতে সমবেত হয়েছেন সাহাবীরা। নামাজ তখন আরম্ভ হয়েছে। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ব্যাকুল হয়ে উঠল। তারপরেও আল্লাহর বান্দারা কিভাবে মহাপ্রভুর উপাসনায় লিপ্ত থাকে তা দেখার জন্য তিনি তার কামরার পর্দা তুলে দিতে বললেন। পর্দা উঠে যেতে মসজিদে নববীতে সাহাবীদের নামাজের জামাত দৃশ্যমান হয়ে উঠল। এই নয়নাভিরাম দৃশ্য দেখে সেই অন্তিম সময়েও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলের রোগ ক্লিষ্টতা যেন দূর হয়ে গেল। আনন্দ উৎসাহে দীপ্ত হয়ে উঠল তার মুখমণ্ডল। ঠোঁটে দেখা দিল তার হাসির রেখা। সাহাবীদের দিকে চেয়ে শেষবার যেন হাসলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই শেষ দিনের স্নেহের দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যন্ত্রণা কাতর পিতার দিকে চেয়ে চিৎকার করে বলে উঠলেন, হায়, আমার পিতা না জানি কত কষ্ট পাচ্ছেন। স্নেহের দুলালী কন্যা ফাতেমার এই বিলাপ শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, আর অল্প সময় তোমার পিতার কষ্ট, আজকের পরে তোমার পিতার আর কোনো কষ্ট নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যন্ত্রণা পীড়িত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভিপ্রায় তিনি।